Hi friends, good morning. Life and স্পাইসে সবাইকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। নতুন একটা দিনে নতুন করে নতুন একটা ব্লগ আমি শুরু করছি। আজকের ভিডিওটা আমি অনেক লেটে শুরু করছি, এখন 11:30 বাজে। ছেলেকে পড়াচ্ছিলাম, ব্রেকফাস্টও কমপ্লিট হয়ে গেছে আমাদের, কারণ ছেলে মেয়ের সব এক্সাম সামনে, আজকে রান্নার তাড়া নেই। ফটাফট কাজ সেরে আমরা যাচ্ছি বাবার বাড়িতে। ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে। ওখানে যাওয়ার একটা কারণ আছে, কারণ শীতের সময় বড়ি দেওয়া চলছে, আমি বড়ি দেবো বলে যাচ্ছি, গিয়ে তোমাদের দেখাচ্ছি আমি। তো দেখতে থাকো, আর ফটাফট কাজ সেরে নিই, রেডি হয়ে আবার তোমাদের সামনে আমি ফিরে আসছি।
বৃহস্পতিবার ঠাকুরের অনেক বাসনপত্র বেরোয়, আমি বাসনগুলো মেজে নিচ্ছি। মাজার পরে বৃহস্পতিবারে দেখো আমি পুজো করতে বসে গেছি, কারণ বৃহস্পতিবারে পুজো করতে অনেক সময় লাগে। আমি ওখানে লক্ষ্মীর ঘট বসাবো বলে অল্প করে আলপনা দিয়ে দিচ্ছি সিংহাসনের ওপরে।
আমরা রেডি হয়ে গেছি, তাড়া করে যাচ্ছি, বেরোচ্ছি। চলো তোমাদের গিয়ে দেখাচ্ছি। অনেকটা লেট হয়ে গেল যেতে যেতে, বাড়ি থেকে ফোন আসতে বারে বারে।
3টে বাজছে।
চলো যাই, বেরোই। চল। হ্যাঁ,
দেখো আমরা বাড়িতে পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে এবার তাড়াতাড়ি খাওয়াটা সেরে নেব, সেরে আমি ডালটা ধুয়ে নেব। এখানে দেখো বাড়িতে ঢুকতেই আমার ছেলে আর আমার মেয়ে ওর বোনকে খুঁজে বেড়াচ্ছে। ওর বোন নেই, পাশের বাড়িতে গেছে। আমার মেয়ে আর ছেলে ওর বোনকে নিয়ে আসতে গেছে।
আর হচ্ছে এই দেখো এই কুরকুরেটা এনেছে।
আর
আর দেখো, দাঁড়াও,
আর এই কেকটা,
আর এই বড় কেকটা, দাঁড়াও,
আর আর মিষ্টি, এইটাই
আর মিষ্টি, এরকম মিষ্টি।
বাবার বাড়িতে ড্রেস চেঞ্জ হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া সেরে নিই।
মাছ রান্না করেছে, পালং শীষের একটা তরকারি, বাটা মাছ আর চিকেন। দেখো আমি আর মা মিলে ডালগুলো পরিষ্কার করতে বসে গেছি, আর সামনে আরও বসে আছে, তাদের সঙ্গে গল্প করছি। ডালটা ধোয়াও আমার হয়ে যাচ্ছে এইভাবে।
তো বাবার বাড়ি চলে এসেছি, দেখলে খাওয়া দাওয়া কমপ্লিট, পরির ডাল ধোয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন বসে আছি, চা খেয়ে এখন যাবো শ্বশুর বাড়ি, কারণ আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি একই জায়গায়। আর আমি ওই বাড়ির জন্য কেক, দুই বাড়ির জন্য কেক নিয়েছি, দিতে যাব ওই বাড়িতে, শাশুড়ির সঙ্গে দেখা করে চলে আসি। এই যে এটা আমার বাবার ছবি, আমরা এইভাবে সাজিয়ে রেখেছি। আমার বাড়িতেও দেখবে হয়তো ভিডিওতে।
দেখো এখানে আমার ছেলে আর ভাইয়ের মেয়ে খেলা করছে, দুজনে মিলে দুষ্টুমি চলছে। আমি শ্বশুর বাড়ি থেকে চলে এসেছি, ওখানে ক্লিপ নেওয়া হয়নি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আবার ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা।